Music is oxygen to my soul. আজকের দিনটা এমনই আর একটা দিন, যে দিনেতে মানে সকালবেলাটা শুরু হলো এমন একটা ভাব যে বুঝতেই পারছিলাম না কি করব। বিকেল বিকেল ভালো লাগছিল না বলে বেরিয়ে পড়লাম একটু গঙ্গার ঘাটে যাব বলে। গিয়ে এই ট্রেনটাকে দেখে কত কি মনে পড়ছিল। অনেক সময় এই ট্রেনে করে কতবার গেছি প্রিন্সেপ ঘাটে। যাই হোক, ট্রেন চলে গেল, চলে গেলাম গঙ্গায়। আমার যখনই কিছু মন খারাপ হয়, অনেক সময় এমন হয়েছে গঙ্গার ঘাটে গিয়ে আমি একা একা বসে থেকেছি। আজও তেমন একটা দিন, তো চলে গেছিলাম গঙ্গার ঘাটে। তো সেখান থেকে একটু চা খেয়ে লাস্টে চলে এলাম আবার। এবার আমার একটা স্টুডেন্টের ফাংশন ছিল, তো ভাবলাম যে সেখানেই যাই। তো সেই জায়গাটাই আমার জন্য বোধহয় বেস্ট। তো চলে গেলাম আমি ওর ফাংশানেতে। আর আমার ওর ডান্সটা দেখারও খুব ইচ্ছা ছিল যে এতদিন ধরে তোলানো কেমন করছে। তো ও খুব সুন্দর ডান্স করেছে। পরে আমি ওর ডান্সটা আপলোড করব, তোমরা চ্যানেলে দেখো। আর তারপর ওখান থেকে বেরিয়ে কিছু খাবার কিনে চলে এলাম বাড়ি। বাড়ি ফেরার সময় দেখো আমাদের পাড়াটা খুব সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছিল। বাড়ি ফিরে এসে একটু খাওয়া দাওয়া করে বসে পড়লাম গান করতে, কারণ ওই যে বললাম মিউজিক যেটা ছাড়া কিছু চলে না। তারপর ডিনার করে নিলাম। ডিনার করে নিয়ে বসলাম স্কিন কেয়ার করতে। আসলে কি জানো তো, প্রত্যেকটা মানুষকে বিশ্বাস করে গিয়ে লাস্টে সেই বিশ্বাসটা ভেঙে যাওয়াটা খুব বাজে। আমার মনে হয় সোজাসুজি প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা কথা বলে যাওয়া উচিত। এরকমভাবে কেউ মানে কারোর বিশ্বাস নিয়ে কিছু খেলা করা উচিত না। যাই হোক, সেটা যার যার ইচ্ছা। প্রত্যেকেই প্রত্যেককে কোনো না কোনোভাবে কষ্ট দিয়ে যাচ্ছে। কাউ কেউ আমাকে কষ্ট দিচ্ছে, আবার হয়তো আমি কাউকে কষ্ট দিচ্ছি। তো এভাবেই চলে। কেউ কাউকে দেয়, সেটা আবার কেউ কাউকে পাস করে দেয়, মানে পাস করে করেই সব কিছু চলে। বাট তাও সবার তো সব দিন সমান যায় না। তো সেরকম আজকের দিনটা আমারও সেরকম একটা দিন। যাই হোক, একটু অন্যরকম কথা বলি। শীতকালে স্কিন কেয়ারের একটা টিপস দিই। ফার্স্টে ময়শ্চারাইজার বা নাইট ক্রিম বা যে কোনো ক্রিম যাই লাগাচ্ছ, সেটা একবার লাগিয়ে নিয়ে ভালোভাবে মাসাজ করার পর সেকেন্ড টাইম আর একবার ক্রিমটাকে নিয়ে লাগিয়ে নিও, তাহলে কখনো স্কিন ড্রাই হবে না। যাই হোক, চলো এবার ঘুমোতে যাই। Tata, love you, good night.